Nine to twelve exam ভাইবসে সকলকে স্বাগত। এই ভিডিওতে একাদশ শ্রেণীর তেলেনাপোতা আবিষ্কার নামক গল্পের একটি বিশেষ প্রশ্ন আলোচনা করব। তার আগে জানাই এই গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে। প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পটি তার কুড়িয়ে ছড়িয়ে গল্প সংকলন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। গল্পটি প্রথম উনিশশো বিয়াল্লিশ সালে যুগান্তর পত্রিকার শারদ সংখ্যায় প্রকাশিত হয়েছিল। পরে উনিশশো ছেচল্লিশ সালে কুড়িয়ে ছড়িয়ে গ্রন্থে অন্তর্ভুক্ত হয়। এবার আমরা আলোচনা করব ছোট গল্পের সংজ্ঞা কী এবং কি কি বৈশিষ্ট্য থাকলে তাকে ছোট গল্প বলা যায়। রবীন্দ্রনাথের সোনার তরী নামে একটি কাব্যগ্রন্থ আছে, যে কাব্যগ্রন্থে বর্ষাযাপন নামে একটি কবিতা আছে। সেই কবিতার শেষের কয়েকটি লাইনকে ছোট গল্পের সংজ্ঞারূপে ধরা হয়। রবীন্দ্রনাথের বর্ষাযাপন কবিতার সেই বিখ্যাত চরণ কয়টি হল: ছোট প্রাণ ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্ত সহজ সরল, সহস্র বিস্মৃতি রাশি সহসা যেতেছে ভাসি, তারি দু চারিটি অশ্রু জল। নাহি বর্ণনার ছটা, ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হইয়াও হইল না শেষ। এই সূক্ষ্ম সূক্ষ্ম মানবিক প্রতিক্রিয়াগুলিকে তিনি যেভাবে অনুভব করেছিলেন তার পরিপ্রেক্ষিতেই আলোচ্য কয়েকটি চরণ তিনি রচনা করেছিলেন। এই চরণ কয়টি এবং বিভিন্ন সমালোচকদের মতামতকে অনুসরণ করে আমরা ছোট গল্পের সংজ্ঞারূপে বলতে পারি, সাধারণ মানুষের সাধারণ সুখ দুঃখ অনুভবকে অনুসরণ করে এমন এক কাহিনী, যে কাহিনীতে ঘটনার ঘনঘটা থাকবে না, আয়তন বড় হবে না, বর্ণনার ঘনঘটা থাকবে না এবং গল্পটি পাঠ করে পাঠকের মনে তৃপ্তি আসবে না। নাটকীয়ভাবে আরম্ভ হবে এবং নাটকীয়ভাবে শেষ হবে, এমন রচনাকেই আমরা ছোট গল্প বলবো। ছোট গল্পের সংজ্ঞা অনুসারে আমরা বলতে পারি, এর প্রথম বৈশিষ্ট্য হল ছোট গল্পের আয়তন অর্থাৎ পরিসর কম। তেলেনাপোতা আবিষ্কার গল্পের পরিসর খুব ছোট না হলেও আয়তনে উপন্যাস ইত্যাদি থেকে অনেক অনেক ছোট।
ছোট গল্পের দ্বিতীয় বৈশিষ্ট্য হল এর মধ্যে কোনো গভীর বা গম্ভীর ভাব থাকে না, কোনো বর্ণনার ঘনঘটা থাকে না, চরিত্রগুলির সহজ সরল অনুভব প্রকাশিত হয়। আলোচ্য গল্পটিতেও কোনো গভীর বা গম্ভীর ভাব অনুভূতি নেই। এখানে গল্পকথক এবং যামিনীর মধ্যে একটি রোমান্টিক অপূর্ণ প্রেম গল্পটিকে মাত্রা দিয়েছে। ছোট গল্পের তৃতীয় বৈশিষ্ট্য হল ছোট গল্পে প্রচুর চরিত্রের সমাবেশ থাকে না। আমাদের পাঠ্য তেলেনাপোতা আবিষ্কার গল্পটিতেও প্রচুর চরিত্র নেই। গল্পকথক বা লেখক মণিদা এবং আরেকটি বন্ধু, যার নাম অবশ্য দেওয়া হয়নি। এছাড়া উল্টো দিকে যামিনী ও যামিনীর মা, এই কটি চরিত্র নিয়েই গল্পটি তৈরি হয়েছে। ছোট গল্প নাটকীয়ভাবে আরম্ভ হয় এবং নাটকীয়ভাবে শেষ হয়। আমাদের পাঠ্য গল্পটিও নাটকীয়ভাবে আরম্ভ হয়ে নাটকীয়ভাবেই শেষ হয়েছে। লেখক যামিনীকে ভোরের রাতের কুয়াশায় ঢাকা একটি তারার সঙ্গে তুলনা করে বলেছেন, যেমনভাবে যামিনী আমার জীবনে ভোরের রাতের কুয়াশা সরে যেতে একটি তারার মতো দেখা দিয়েছিল, তেমনি আবার বিস্মৃতির কুয়াশা তাকে আমার হৃদয় থেকে মুছিয়ে দিয়েছিল। সব শেষ বৈশিষ্ট্যরূপে বলা যায়, ছোট গল্পের একটা অতৃপ্তি থাকে, অর্থাৎ গল্পটা পড়া শেষ করেও যেন মনে হয় আরও খানিকটা বাকি রয়ে গেল। আমাদের পাঠ্য গল্পটির মধ্যেও সব শেষে একটা অতৃপ্তি রয়ে গেছে এবং গল্পটি পড়া শেষ করে মনে হয়েছে যেন আরও একটুকু পড়ার ছিল। মানুষের মৃত্যুর পরেও আমাদের মনে হয় এই মানুষটার হয়তো আরও বেশ কিছুদিন বাঁচার ছিল। ছোট গল্পটি শেষ করেও যেন মনে হয় এর শেষে আরও অনেক কিছু আমাদের পড়ার ছিল।